বন্ধুরা, আমাদের rupa and nomi's vlogs তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে আবার একটা কুকিং ভিডিও শেয়ার করতে এসেছি, আর এটা গরমের দিনে খুবই একটা উপকারী রেসিপি নিয়ে তোমাদের জন্য এসেছি। সেটা হচ্ছে টকের ডাল বা আম দিয়ে ডাল, যেটা এই গরমের দিনে খেলে শরীর যেরকম ভালো থাকে সেরকম মনটাও দেখবে খেলে বেশ ভালো লাগে। আর যেহেতু আমাদের এখানে গরমের বেশ প্রকোপটা বেশি, তার জন্য এই রকম ডাল খেলে কিন্তু শরীরের দিক থেকে খুবই উপকারী। তাই ভাবলাম আজকে গরমের শুরুতে তোমাদের সাথে এরকমই একটা রেসিপি শেয়ার করা যাক। তাহলে চলো কিভাবে ডালটা তৈরি করা হয় আমরা দেখে নিই। দেখো বন্ধুরা, ডালটা এখানে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করবার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তোমরা চাইলে নুন না দিয়েও সেদ্ধ করে নিতে পারো যদি বোঝার অসুবিধে হয়। তাহলে তোমাদের যেভাবে মানে সুবিধা হবে সেইভাবেই ডালটা সেদ্ধ করে নেবে। আর মুসুর ডাল সেদ্ধ করার পদ্ধতি তো আর কিছু বলার নেই, সেটা আশা করি সবাই তোমরা জানো। আর এখানে আমি একটা মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি, আমটাকে এইভাবে কেটে নিয়েছি, তোমরা যেরকম সুবিধে সেরকম কাটবে। আর একটা কথা, তোমরা যদি চাও সেই আমটা কিন্তু ডালের মধ্যেও দিয়ে দিতে পারো, কিন্তু অনেক সময় দেখা যায় ডালের আম দিলে আমগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয় না, তার জন্য আমি ডালের মধ্যে আমটা দিইনি, আমটা আলাদা করে সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ কিভাবে করছি, আমি কিন্তু কোনো রকম প্রেশার কুকারে সিটি মেরে বা জল দিয়ে সেদ্ধ করব না, আমি কিভাবে আমটাকে গলাচ্ছি সেটা আগে দেখিয়ে দিই। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল দেবো, খুবই সামান্য, যাতে আমটা নিচে না লেগে যায় সেই জন্য এই তেলটা দিলাম। দেখতেই বুঝতে পারছো কতটুকু তেল, মানে চায়ের চামচের হাফ চামচ আমি তেল ব্যবহার করেছি এখানে। এবার তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আমগুলো, সঙ্গে দিয়ে দেবো সামান্য নুন, যাতে আমগুলো খুব ভালোভাবে গলে যায়। আর আমের থেকে জলটা ছাড়বে যখন আমি নুন দেবো তখন। নুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার আমটাকে একটুখানি আমি কড়াই নাড়াচাড়া করে নেব, যাতে হলুদের গন্ধটা কেটে যায়। দেখো আমটাকে খানিকক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, খুবই সামান্য, যাতে আমগুলো গলে যায় সেই জন্য এই জলটার ব্যবহার করা। দেখেই বুঝতে পারছো খুবই সামান্য পরিমাণ জল দিয়েছি, জাস্ট আমটা গলাবার জন্য। এবার একটা ঢাকনা দিয়ে আমি আমটা সেদ্ধর জন্য কড়াটায় চাপা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, দু মিনিটের মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। দেখেই বুঝতে পারছি এক্সট্রাভাবে কোনো কিন্তু জল নেই, যেটুকু জল দিয়েছিলাম সেটুকু জলেই কিন্তু আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এই আমটাকে আমি প্রথমে ডালের মধ্যে মিশিয়ে নেব। আর যখন আমটাকে এরকমভাবে সেদ্ধ করবে তখন কিন্তু গ্যাসের আগুনটাকে অবশ্যই কমে রেখে দেবে, একদম বেশি বাড়িয়ে রাখবে না, তাহলে আম সেদ্ধর জায়গায় আম পুড়ে যাবে। আমটাকে মিশিয়ে দিলাম। এবার কড়াটা ধুয়ে কড়া ধোয়ার জলটাও আমি এটার মধ্যে দিয়ে দেব। এবার ফোড়ন দেওয়ার জন্য আবার কড়াটা বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই এটা ফোড়নটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই দেওয়া হবে।
তেলটা একটু গরম হোক।
গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী শুকনো লঙ্কার ফোড়ন দিও। দিয়ে দেবো সর্ষে, কালো সর্ষে ফোড়নে। অবশ্যই কালো সর্ষেরই ব্যবহার করবে, সাদা সর্ষের ব্যবহার কিন্তু এখানে করবে না। এবার এটা তোমরা তড়কা প্যানেও দিতে পারো, আমি কড়াইতেই দিচ্ছি। এবার এই ফোড়নটা দিয়ে দেবো ডালের মধ্যে। দিয়ে মিনিট দুয়েকের মতো এটাকে ফুটিয়ে নেব। এটা আমার ডালের মধ্যে আগেই নুন দেওয়া ছিল, তোমরা চাইলে এই সময়ও নুন দিয়ে দিতে পারো, যদি নুন দিয়ে না সেদ্ধ করে থাকো। আর নুন দিয়ে সেদ্ধ করে থাকলে তো কোনো অসুবিধেই নেই। দেখো বন্ধুরা, দু মিনিটের মতো হয়ে গেছে, ডালটা কিন্তু ফুটে গেছে। এবার এখানে তোমরা এই অবস্থাতেই ডালটা নামিয়ে দিতে পারো। যারা চিনি একদম পছন্দ করো না তারা এই অবস্থাতেই নামিয়ে দিতে পারো। এবার অনেকেই আছে যারা টক ডালে সামান্য চিনি পছন্দ করে, তাদের জন্য আমি দেখাচ্ছি এখানে। যেরকম আমার বাড়িতেই টক ডালে অল্প সামান্য চিনি কিন্তু পছন্দ করে সবাই, তার জন্য এখানে আমি মিশিয়ে দেবো পরিমাণ মতো চিনি, মানে যে যতটা পছন্দ করো সেটা তার স্বাদের ওপর নির্ভর করছে, সে সেই পরিমাণ চিনির ব্যবহার এখানে করবে। আর যে চিনি পছন্দ করো না তার তো কোনো কথাই নেই, সে ওই নুন মানে ফোড়ন দেওয়ার পর দু মিনিট ফুটিয়েই নামিয়ে নিতে পারো, তাহলেই রেডি হয়ে যাবে তোমাদের টক ডাল। চিনি দেওয়ার পর আমি আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, কারণ চিনিটা তো গলবে, তার জন্য টাইমটা দিয়েছিলাম আরও এক মিনিটের মতো। তাহলে বন্ধুরা দেখলে কত সহজেই টক ডাল বানানো হয়ে যায়। তাহলে এইভাবে তোমরা একবার স্টেপ বাই স্টেপ করে দেখো, একটা দুর্দান্ত স্বাদের টক ডাল পেয়ে যাবে।
দেখেছো তাহলে তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে টক ডাল বানাতে হয়। তো তোমরা এইভাবেই ঘরে বানিয়ে ফেলবে আর আমাদেরকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর তার সঙ্গে একটা লাইকও করবে আর শেয়ারও করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, এখনকার মতো এখানেই রাখছি, টাটা।